তো গাইস, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি সব রকম সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ভিডিও এডিটিংগুলো খুবই ভাইরাল যাচ্ছে। মূলত এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে দুটো ফটো দিয়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন দুটো ফটো দিয়ে কিন্তু এরকম জিনিসটা করে নিচ্ছে একটা ওয়েবসাইটের দ্বারা। তো যারা যারা খুব দ্রুত আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের ভিডিও ভাইরাল করতে চান, তো তারা কিন্তু এই ভিডিও এডিটিংগুলো আপলোড করে ভিডিওগুলো কিন্তু ভাইরাল করতে পারেন। তো কিভাবে আপনারা এই ভিডিও এডিটিংগুলো করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুবই সহজভাবে দেখিয়ে বুঝিয়ে দেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, ওরকম ট্রেন্ডিং ভিডিও এডিটিং করার জন্য কিন্তু আপনাদের ক্রোম ব্রাউজার দরকার হবে, আর হচ্ছে পিকচার অ্যাপ দরকার হবে, ঠিক আছে? প্লে স্টোরে কিন্তু পিকচার অ্যাপটা খুব সহজেই পেয়ে যাবেন, তো ওখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো তারপর পিকচার অ্যাপটা সবার আগে ওপেন করবেন। তো আমি কিন্তু ওপেন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো পিকচার অ্যাপটা ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখানে এডিটে ফটো দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের গ্যালারির সব ফটোগুলো শো করবে। তো এবার আপনারা এই যে উপরে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করে দেবেন। তো তারপর এখান থেকে সাদা কালারটা চুজ করে নেবেন, এই যে সাদা কালার, এখানে ক্লিক করে দেবেন। আপনাদের কিন্তু এই সাদা কালারের একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এখানে চলে আসলো। তো এবার আমরা এই নিচের টুলসগুলো থেকে একটু এদিকে সরাবো, এখানে ফিট নামে একটা অপশন দেখতে পারবো, এই যে ফিট, এখানে সিম্পলি ক্লিক করে দেবো। তো তারপর এখান থেকে এই যে ইউটিউবের রেশিও দেখতে পাচ্ছি, এখানে ষোলো পয়েন্ট নাইন, এটাকে ক্লিক করবো। তো তারপর উপরে টিকমার্ক, টিকমার্ক ক্লিক করে দেবো। তো এখান থেকে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা চুজ করা হয়ে গেলো। তো এবার আমরা সিম্পলি ফটো অ্যাড করবো। তো তার জন্য এখান থেকে এই যে অ্যাড ফটো দেখতে পারবো, এখানে ক্লিক করবো। তো এবার আপনারা যে দুটো ফটো অ্যাড করবেন, তো সেই দুটো ফটো কিন্তু অ্যাড করে নেবেন, এখানে কিন্তু চুজ করে নেবেন, ঠিক আছে? ওরকম ভিডিও এডিটিং করার জন্য কিন্তু আমাদের দুটো ফটো দরকার হবে, একটা হচ্ছে ছেলের আর একটা হচ্ছে মেয়ের। তো আপনারা সিম্পলি চুজ করে নেবেন। তো আমি এখান থেকে দুটো ফটো চুজ করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমি কিন্তু দুটো ফটো চুজ করে নিচ্ছি। তো আপনারাও দুটো ফটো চুজ করে নেবেন। তো তারপর কিন্তু এরকম হয়ে যাবে। তো এবার আপনারা সিম্পলি কি করবেন, এই ফটো দুটোকে এইভাবে সেট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এবার টু ফিঙ্গার দিয়ে ছোট করে এভাবে কিন্তু অ্যাডজাস্ট করে এইভাবে আপনারা এইভাবে সেট করে নেবেন। দেখতে পাচ্ছেন যেভাবে আমি করছি, আপনারা কিন্তু দুটো ফটোকে এইভাবে সেট করে নেবেন। তো এইভাবে সেট করার পর আপনারা সিম্পলি কি করবেন, এই যে উপরে দেখতে পারবেন টিক মার্ক, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপর কিন্তু আমাদের দুটো ফটো পাশাপাশি বসে গেল। তো এবার আমাদের ফটোটাকে ডাইরেক্ট গ্যালারিতে সেভ করে নিতে হবে। তো সেটা করার জন্য এই যে সেভের আইকন, এখানে ক্লিক করে দেবো। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ফটোটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই যে আমাদের সেভ হয়ে গেছে। তো এবার গাইস আপনারা ব্যাক করে নেবেন। তো এবার আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন আপনাদের ফোন থেকে। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আপনারা সিম্পলি সার্চ বারে লিখে দেবেন pixverse। তো এটা কিন্তু লেখার পর এই যে ওয়েবসাইটটা দিয়ে দেবে, এই যে দেখতে পাচ্ছেন pixverse ai। তো এটাকে কিন্তু আপনাদের দুটো ওয়েবসাইট দিয়ে দেবে। তো আপনারা সিম্পলি এই যে প্রথমে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে কিন্তু ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেবেন। তো আমি কিন্তু ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখানে কিন্তু সবার আগে আপনাদের একটা জিমেল আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে, কর্নারে। তো এখানে আপনারা যে কোনো একটা জিমেল আইডিতে ক্লিক করবেন আর অটোমেটিকলি কিন্তু লগ ইন হয়ে যাবে, তো কোনো ঝামেলা নেই। তো এবার গাইস আপনারা লগ ইন করার পর কি করবেন, এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার আপনারা এই যে সাইডে দেখতে পাবেন এখানে একটা গ্যালারির অপশন আছে, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো তারপর কিন্তু আপনাদের গ্যালারির সব ফটোগুলো শো করবে। তো এবার আপনারা পিকচার থেকে কেবল যে ফটোটাকে সেভ করেছেন তো সেই ফটোটা চুজ করে নেবেন। তো এই যে আমি ক্লিক করলাম আর এখানে ডানে ক্লিক করে দেবো, আমাদের কিন্তু ফটোটা চলে আসলো, এই যে চলে আসলো। তো এবার আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু একটা লিখতে হবে, ঠিক আছে। তো এটাকে প্রথম আমরা কেটে দেবো এইভাবে, তো আপনারা এইভাবে কেটে দেবেন। তো এখানে আপনারা যেরকম জিনিস চান তো সেরকম জিনিস কিন্তু লিখে দিলেই আপনাদের ফটোটা সেরকম মুভমেন্ট করবে, ঠিক আছে? তো আপনাদের কিন্তু সেরকম লিখতে হবে, তো সেরকম জিনিসটা লিখে দেবেন। তো তারপর কিন্তু এখানে হয়ে যাবে। তো আমি এখানে একটা জিনিস লিখে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস আমি এখানে ক্লোজিং হাগ লিখে দিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতন জিনিসটা লিখে দেবেন। তো তারপর কি করবেন, এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফাইভ সেকেন্ড, টেন সেকেন্ড, ঠিক আছে? তো এখানে আপনারা কিছুই করবেন না, অটোমেটিকলি কিন্তু ফাইভ সেকেন্ড সেট হয়ে যাবে। তো চাইলে আপনারা টেন সেকেন্ড করতে পারেন। তো তারপর কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফিল্টারের অপশন, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপর কিন্তু কয়েক সেকেন্ড লোডিং নেবে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন গাইস আমাদের ভিডিওটা কিন্তু জেনারেটিং হওয়া শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে your video is generating. তো কয়েক সেকেন্ড কিন্তু ওয়েট করতে হবে, তো তারপর আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো কয়েক সেকেন্ড ওয়েট করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন টাইম রয়েছে, এখানে কিন্তু আমার পাঁচ সেকেন্ড সেট করা হয়েছে। আপনাদের ক্ষেত্রে আপনাদেরও পাঁচ সেকেন্ড সেট করা থাকবে। ইচ্ছা মতন আপনারা দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড যেটা ইচ্ছে সেটা কিন্তু করতে পারেন। তো আর কিছুই করতে হবে না। তো তারপর এই যে উপরে দেখতে পাচ্ছেন কি সেখানে কিন্তু ব্যাচ রয়েছে একশো পঁয়ত্রিশটা। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু দেড়শোটা করে থাকবে। তো প্রতিদিন কিন্তু দেড়শোটা করে দিয়ে দেবে অটোমেটিকলি ব্যাচ। তো এক একটা ভিডিও তৈরি করার জন্য হয়তো পনেরোটা করে ব্যাচ কাটে। তো দেড়শোটা ব্যাচ দিয়ে কিন্তু আপনারা অনেক ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো তারপর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রসেসিং নেবে, আপনাদের যত ভালো ইন্টারনেট দিয়ে কাজটা করবেন তো তত কিন্তু তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাবে। তো এখানে একটু ওয়েট করে নেবেন আপনারা।
Two thousand years later.
Alright guys, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে এই যে নিচে। তো আপনাদেরও কিন্তু এইভাবে জিনিসটা হয়ে যাবে। তো তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরও ভিডিও জেনারেট করেছি, তো সেগুলো কিন্তু শো করছে। তো আপনারাও কিন্তু এই জিনিসটা করে নেবেন। তো তারপর কি করবেন, এখানে আপনাদের ভিডিওটা চলে আসবে। তো ভিডিওটাকে আমি আপনাদের প্লে করে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন আপনারাও। তো তারপর কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জিনিসটা করে নিচ্ছে এই যে। তো চোখের সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জিনিসটা করে নিল। এখানে আমি আপনাদের ভিডিওটাকে আবার প্লে করে দেখাচ্ছি, এই যে ভিডিওটা কিন্তু এরকমভাবে তৈরি হয়ে গেছে। তো আপনাদেরও কিন্তু ভিডিওটা এরকমভাবেই তৈরি হয়ে যাবে। তো দেখতে খুবই সুন্দর লাগছে, ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এবার আপনাদের ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য কি করবেন, এই যে ভিডিওর নিচে এখানে দেখতে পাবেন এখানে ডাউনলোডের অপশন রয়েছে। তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো তারপর কয়েক সেকেন্ড হয়তো লোডিং নেবে আপনাদের। তো তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে আমাদের গ্যালারিতে। তো এখান থেকে ডাউনলোড করার পর আপনারা সিম্পলি আরও কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো দিনে কিন্তু দেড়শোটা করে ব্যাচ দেয়, অনেকগুলো কিন্তু ভিডিও আপনারা তৈরি করে নিতে পারবেন এই ওয়েবসাইটটার দ্বারা, ঠিক আছে? তো এইভাবে গেছে আপনারা কিন্তু এই ক্রোম ব্রাউজার দিয়ে আর এই পিকচার দিয়ে এরকম ট্রেন্ডিং কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যেই। তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কিভাবে কি কি করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।